জান দে,
ওই ওখানে কে? হ্যাঁ,
চাঁদা জান জান দে,
ওই আপনি কে?
চাঁদা দে, চাঁদা দে, চাঁদা দে, জান দে, জান দে, চাঁদা দে,
আপনি কে এই জায়গায়? আপনি এই জায়গায় কেন? আবার জান দে। কি চাঁদা দে জান দে?
চাঁদা দে, চাঁদা দিবি না তুই?
চাঁদা দে মানে? আমি কেন চাঁদা দিব আপনাকে?
জান দে তাইলে,
আবার বলে জান দে। আপনার বাসা কই সেটা আগে বলেন।
চাঁদা দে,
আর আপনার চোখে কালো কাপড় কেন?
চাঁদা দে।
আপনার চোখে কালো কাপড় কেন সেটা আগে বলেন আমাকে।
কালো কাপড় জানিস না?
হ্যাঁ, আবার হাসছেন আপনি?
জানিস না তুই?
আমি কিভাবে জানবো?
হ্যাঁ,
আমি কিভাবে জানবো? আর আপনি হাসছেন কেন?
চাঁদা দে,
আপনি তো এই পাগল। আপনি কি পাগল নাকি? হ্যাঁ,
পাগল,
আবার হাসে, আবার বলে চাঁদা দে।
চাঁদা দে, জান দে,
আবার আমি জান দিব কেন আর চাঁদা দিব কেন?
জান দিবি না, চাঁদা দিবি না,
না না, আপনার চোখে কালো কাপড় কেন সেটা সেটা আগে বলেন।
কালো কাপড় শুনবি?
হ্যাঁ হ্যাঁ শুনবো, বলেন বলেন বলেন।
শুনবি তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে শোন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন তাই না? তো বন্ধুরা, একটু আগে আপনারা যে পাগলটা দেখলেন না, পাগলটা কি বলতেছিল? চাঁদা দে জান দে, চাঁদা দে জান দে, তাই না? তে পাগলটা কে জানেন এটা আপনি? পাগলটা জানেন না কে? আপনি জানেন না? ঠিক আছে, আমি তাহলে আপনাদের কই পাগলটা কে। পাগলটা হচ্ছে বর্তমান সময়ের আইন ব্যবস্থা আছে না, প্রশাসন যারা, এরা হলো এই পাগল। কথা বোঝেন নাই? আর আমরা যারা সাধারণ জনগণ, এরা হলো ছাগল। তো পাগল আর ছাগলের বাংলাদেশ, হয় চাঁদা দে নয় জান দে, এই হচ্ছে পরিস্থিতি বর্তমান সময়। এখন কিভাবে এটা আমি আপনাদেরকে এখন বলি। আমি আপনি সবাই জানি চাঁদাটা কে নেয়, জানি না? আপনি জানেন না? হ্যাঁ জানেন না তাহলে না? আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে বলি চাঁদাটা কে নেয়। আগে কে নিত? পুলিশ নিত। পুলিশ কিন্তু চাঁদাবাজ, এটা আপনি জানেন? জানেন না? <laughs> তাহলে দু হাজার চব্বিশ সালের আগে আপনার জন্ম না, দু হাজার চব্বিশ সালের পরে জন্ম, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালের আগে যদি জন্ম হয়ে থাকে তাহলে আপনারা জানেন পুলিশ হলো চাঁদাবাজ, বাংলাদেশের প্রশাসন চাঁদাবাজ। কিন্তু এখন এখন তারা চাঁদা নিতে পারছে না। এখন তাদের ওই চাঁদা যে যে হাত দিয়ে চাঁদা নিত না, ওই হাতটা কেটে ফেলা হয়েছে, যে কারণে ওরা এখন আর চাঁদা নিতে পারতেছে না। তো এখন আমরা সবাই জানি মানুষের হাত কয়টা? মানুষের হাত কিন্তু তিনটা, জানেন? হ্যাঁ, কি কি বলেন তো? বলতে পারলেন না তো? আচ্ছা আমি বলতেছি। মানুষের হাত তিনটা, একটা হলো ডান হাত, একটা বাম হাত, আর একটা হলো অজুহাত। তো বাংলাদেশের বর্তমান যে আইন আছে না, সে এখন অজুহাত দিয়ে চলতেছে। কেমন অজুহাত? <laughs> ঠিক আছে, কেমন অজুহাত জানেন না? আচ্ছা আমি আপনাদেরকে বলতেছি, চাঁদাটা নেয় কে জানেন? রাস্তাঘাটে চলেন না, জানেন না চাঁদা নেয় কে? এই দশ টাকা দে, এই এখানে দোকান দিছিস কেন, বিশ টাকা দে।
এই তোর গাড়ি আগে গেল কেন, দে টাকা দে। এগুলা বলে কারা রাস্তাঘাটে? এরা হচ্ছে চাঁদাবাজ। কথা বোঝেন না? বাংলাদেশের রাস্তাঘাটে চলতে গেলে টাকা দেওয়া লাগে না, আমরা ট্যাক্স দিয়েই রাস্তা তৈরি করি। সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে রাস্তা তৈরি করে। সেই রাস্তায় গাড়ি চালাতে গেলে আবার আমাদেরকে কি দিতে হবে? চাঁদা দিতে হবে। সেই রাস্তায় দোকান দিতে গেলে কি দিতে হবে? চাঁদা দিতে হবে। সরকারি জায়গায় কোনো কাজ করতে গেলে কি দিতে হবে? চাঁদা দিতে হবে। তো চাঁদা নেয় কারা জানেন? জানেন না? না জানলে তো আপনাকে জানা দরকার, জানা দরকার না? এই যারা আইনের লোক, প্রশাসন, এরাই হলো চাঁদাবাজ। এরা নিজেরা যেটা পারে না সেটা চাঁদাবাজদের দিয়ে করায়। কথা বুঝতে পারেননি? আরো ক্লিয়ার করে বলি, বাংলাদেশের বর্তমান প্রশাসন যারা আছে এরা এখন ডাইরেক্টলি নিচ্ছে না, ইনডাইরেক্টলি নিচ্ছে। এই রাস্তাঘাটে যে সকল এই যে খুন খারাপি দেখতেছেন না, এগুলা হয় কেন? প্রশাসনের ঘাটতিটা কোথায় সেটা জানেন? ওই চাঁদা, চাঁদার টাকা দিয়ে সবকিছু সমাধান হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে থাকতে গেলে হয় আপনাকে চাঁদা দিতে হবে, না হয় আপনাকে জীবন দিতে হবে। এটাই বাস্তবতা। এটা মানে নিয়ে আপনাকে রাস্তাঘাটে চলতে হবে। কথা বোঝেননি? এটাই বাস্তবতা। রাস্তাঘাটে চলতে গেলে বর্তমান বাংলাদেশে আপনাকে চাঁদা দিতে হবে, আর না হয় আপনার জীবন দিতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলো। ধন্যবাদ।